ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা আপনার সাথে দুইটা মিনিট কথা বলতে চাই,
জি বলেন।
আপনার সময় হবে তো?
হ্যাঁ বলেন।
ডিস্টার্ব করছি আপনাকে, দুইটা মিনিট সময় দিলে খুব খুশি হব।
জি জি শিওর, বলেন আপনি।
Thank you. Disturb করছি, দুই মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ জি ইনশাল্লাহ বলেন।
অনেক ধন্যবাদ। আমরা আপনাকে একটা কাগজ দিচ্ছি, এই কাগজটা আপনি খুলবেন, খুলে আপনি পড়বেন।
হুম।
খুলুন,
জি, দেশ আমার দায়িত্ব আমার।
কি লেখা এটা? আমাদের এটা সচেতনমূলক একটা অনুষ্ঠান। অনুষ্ঠানের নামটি এই কাগজে লেখা আছে, যদি একটু কষ্ট করে পড়তেন খুব খুশি হতাম।
দেশ আমার দায়িত্ব আমার।
আমরা একটা অনুষ্ঠান করছি, অনুষ্ঠানটা হচ্ছিল আমাদের সামাজিক সচেতনতা, মানে মানুষকে সচেতন করার জন্য।
জি জি
তো আমি আপনাকে এখন একটা কাগজ দিব, কাগজের ভিতরে একটা নাম লেখা আছে, সেটাই আমাদের অনুষ্ঠানের নাম, এবং ওইটার ভিতরে আপনার দুইটা কথা শুনতে চাই। কাগজটা এটা পড়েন।
জি, দেশ আমার, জাতি আমার,
দেশ আমার দায়িত্ব আমার, এটা কিভাবে বললে ভালো লাগবে বলেন তো?
দায়িত্ব আমার। জি জি জি, দেশ আমার দায়িত্ব আমার।
রাইট। আপনার কাছে কথাটা শুনে কেমন লাগছে?
খুব ভাল লাগছে।
এই দেশটা তো আপনার, তো নিশ্চয়ই আপনার দায়িত্ব আপনার, এবং নিশ্চয়ই আপনার দায়িত্ব সম্পর্কে আপনি কতটুকু জানেন আমরা সেটা একটু জানতে চাই, যে আপনি একটু বলবেন আপনার দায়িত্বটা কি পালন করছেন এতদিন ধরে?
জি আমাদের অবশ্যই। এক- এখন আমার দায়িত্ব বলতে যেমন আমার আহ, বা- বাড়িতে যখন নদীতে বাড়িঘর ভাঙলো তখন আমাদের ছোট ছোট ভাই বোন ছিল, ওগুলো নিয়ে অষ্টআশি উননব্বই এর দিকে আমি ঢাকায় আসি। আসার পরে অনেক পরিশ্রম করে এই সেরা ভাড়া কাজ করি আর কি, সেলাইয়ের কাজ করে ভাই বোনদের লেখাপড়া করাইছি। এখন আমার অনেক বয়স করে বিয়ে করছি, আমার ছেলে দুটো আছে, একজন লেখাপড়া করতেছে, আইএ পড়তেছে, আর একজন ক্লাস ফাইভে পড়তেছে। তো এইভাবে আমার দিনকাল চলতেছে, মানে টানা হেঁচড়ার মধ্যে আর কি এইভাবে চলতেছে, বাট ভালো যেহেতু।
আপনার দিন চলতেছে, আপনি এর মাধ্যমে কিভাবে দেশের দায়িত্ব পালন করছেন?
জি জি। দেশের দায়িত্ব বলতে এখন যেমন আমি এখানে কাজ করে যে কর্ম কাজ করি, এই কর্ম থেকে তো অনেকজনের অনেক উপকার করি, যেমন অনেক, হ্যাঁ, কারো প্যান্ট ছিঁড়ে যায়, কাপড় ছিঁড়ে যায়, হ্যাঁ।
অনেক উপকার কারণ এমন একটা জায়গায় আছেন আপনি কাজ করেন যে এখানে সাধারণত ফট করে চাইলে পরে হয় না, মানুষের অনেক সময় হঠাৎ করে অনেক অসুবিধা হয়, আপনি সেই ধরনের কাজকে কাজে আপনি মানুষকে সাহায্য করেন।
না না না, হয়ে যায়, হ্যাঁ অসুবিধা হয়ে যায়। জি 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 জি
বাহ, অনেক অনেক ধন্যবাদ। এবং আপনি যে এই কাজ করে মানুষদেরকে সাহায্য করছেন এজন্য অনেক মানুষ উপকৃত হচ্ছে এই মাধ্যমে।
জি
এবং এই যে আপনি সচেতনতার পরিচয় দিয়েছেন যে আপনি আপনার মাথায় এটা আসছে যে না এখানে বসলে আমি হয়তো মানুষদেরকে সাহায্য করতে পারবো, কিছুটা ইনকামও করতে পারবো।
জি জি।
আপনার এই দেশ আমার দায়িত্ব আমার কথাটা পড়ে আপনার কাছে কেমন লাগছে?
আমাকে আমার কাছে অবশ্যই খুব ভালো লাগতো, যেহেতু এটা আমাদের দেশ, দায়িত্বটাও আমাদের বেশি।
ওকে, তো আপনি, আমি যদি জানতে চাই যে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে এই দায়িত্ব পালনটা করেন?
আমি তো ব্যক্তিগতভাবে দেশকে ভালোবাসি, আর যেহেতু আমি দেশে থাকি না, আমি থাকি আমি বাইরের সিটিজেন, তো ওখানে আমরা মানে রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশে রেমিটেন্স পাঠাই, দেশের মানুষ যারা গরিব মানুষের পাশের জন্য আমরা ডোনেশন কালেকশন করে দেশে পাঠাই। তো আমার মনে হয় এই এই দায়িত্বটুকু আমাদের সবার পালন করা উচিত।
বাহ, অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা মন্তব্যের জন্য। এবং আপনি দেশের কাজের সাথে বাইরে থেকেও আপনি সব সবসময় আমাদের এই দেশের সাথে আপনি যোগাযোগ জড়িত থাকছেন, যোগাযোগ রাখছেন সবকিছু। অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও কি মনে পড়ে যে আর কোনো ব্যক্তিগত মানে প্ল্যান আপনি আছে যে বা আপনি বা দায়িত্ব করছে বা পালন করছেন, এরকম কিছু কি আছে? আর কোনো কিছু মনে পড়ছে?
আমি জি জি আমি আমরা আমাদের যারা ইউরোপের যারা ইউনি মানে ইউনিটি আছে আমাদের, যে মানে কি বলবো এটাকে, যারা আমাদের একটা সমিতির মতো আছে, আমরা সমিতির মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় দেশে যারা গরিব আছে তাদের মানে দুঃখী মানুষ, দুস্থ মানুষ আছে, তাদের কাছে তো আমরা সাহায্য প্রতি মাসে পাঠাই। এবং যারা মারা যায় এখানে দেখা যায় লাশ আনার জন্য ওখানে সরকার সঠিকভাবে হেল্প করছে না, বা হেল্প করছে ওটা তার মানে তার কাছ পর্যন্ত পড়ছে না, সেটা আমরা দেই, সেটা আমরা করি।
সম্পূর্ণ হচ্ছে। বাহ, অনেক মহৎ কাজ করছেন, অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ,
আপনার এই মন্তব্য যাতে আরো দশটা মানুষকে অনেক ইন্সপায়ার করে যাতে সামনে আরো দায়িত্ব পালন করার জন্য। অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে, তা আপনি দেশ তো আমরা সবাই বলি দেশ আমার আপনার সবাই, তাই না?
জি জি।
তা আপনার দায়িত্ব আপনি কি পালন করেন? আপনি নিজে আপনি ব্যক্তিগতভাবে বলবেন যে আপনি কি দায়িত্ব পালন করেন।
ব্যক্তিগত বলতে আমি তো এখন কলা ব্যবসা করতেছি, ইনশাল্লাহ মোটামুটি ভাবে ভালো, জনগণের মাধ্যমে বা এলাকার মানুষের মধ্যে মোটামুটি ভালো অবস্থানে আছে ইনশাল্লাহ। নিজের সংসারও চালিয়ে নিতে পারতেছি, মানে যারা নিতে যাচ্ছে তাদেরও কিছুটা মানে দায়িত্ব পালন করতে পারে।
মানে আপনি দায়িত্ব পালন করতেছেন, আপনি কলা বিক্রি করে মানুষকে সাহায্য করছেন, হ্যাঁ, তার মাধ্যমে আপনি উপার্জন করে আপনার ফ্যামিলি চলতেছে, এরকম ভাবে বিভিন্ন রকম ভাবে আপনি দায়িত্ব পালন করছেন।
জি জি জি, এটা একটা এক ধরনের দায়িত্ব। জি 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 ইনশাল্লাহ।
বাহ, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমরা আপনার এই মূল্যবান বক্তব্যের জন্য আমরা ছোট একটা উপহার দিচ্ছি এবং এটা আপনার জন্য।
জি, thank you.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের একটা ছোট্ট একটা উপহার আছে আপনার জন্য, এই দেশ আমার দায়িত্ব আমার, যদি আপনি গ্রহণ করেন খুব খুশি হব।
জি, thank you, thank you very much, thank you.
অনেক ভালো লাগলো ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য একটা ছোট উপহার আছে, ছোট উপহার আছে ভাইয়া, এই উপহারটা ধরেন, হ্যাঁ দেখেন এটার মধ্যে কি লেখা আছে। আর
দেশ আমার দায়িত্ব আমার।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।